আসসালামু আলাইকুম, স্মার্ট কৃষি শক্তি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। সম্মানিত দর্শক, দেখতেই পাচ্ছেন একটি জমি যেখানে মালচিং পেপার দিয়ে বেড তৈরি করা হয়েছে, তার মধ্যে চারা লাগানো হচ্ছে। সম্মানিত দর্শক, যে চারাগুলো দেখতে পাচ্ছেন তা হলো টমেটোর চারা। আসছে রমজানকে টার্গেট করে এই টমেটোর চারাগুলো লাগিয়েছি। সম্মানিত দর্শক, পূর্বেই অনেক বছর ধরে আমি টমেটো চাষ করে আসছি, তবে জমির পরিমাণ কম ছিল। এই প্রথম ৭২% জমির মধ্যে টমেটো চাষ করতে যাচ্ছি। আর টমেটো জাতের মধ্যে কয়েকটি জাতি লাগিয়েছি, তার মধ্যে বাহুবলী, তারপর TM028 এবং রেড জুয়েল। তাই আপনাদের কাছ থেকে দোয়া চাই যেন আমি এই টমেটো প্রজেক্টটি সফলভাবে করতে পারি ও সফলতা আনতে পারি। সম্মানিত দর্শক, কৃষি বিষয়ক এই ইউটিউব চ্যানেলে আমি নিয়মিত আপডেট দেব ও কৃষি সম্পর্কিত ভিডিও তৈরি করব। আশা করি আমার এই স্মার্ট কৃষি শক্তি ইউটিউব চ্যানেলের পরিবারের সদস্য হবেন। তার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। সম্মানিত দর্শক, আরেকটি কথা, আমার পূর্বের একটি ইউটিউব চ্যানেল ছিল, সেখানে প্রায় ২৫০০ সাবস্ক্রাইবার ছিল, কিন্তু যে কোনো কারণে চ্যানেলটি নষ্ট হয়ে গেছে। তাই যারা স্বপ্নময় স্মার্ট অ্যাগ্রো নামক পূর্বের চ্যানেলটিতে সাবস্ক্রাইবার ছিলেন, তারা যদি আমার এই চ্যানেল ও ভিডিওটি দেখে থাকেন, তাদেরকে বলবো আমার এই নতুন স্মার্ট কৃষি শক্তি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখতে পারেন। তো সম্মানিত দর্শক, আজ এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।